আসসালামু আলাইকুম। শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বার্ষিক পরীক্ষা 2024-এর সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ে বেড়ে ওঠি মন ও মননে অধ্যায়টি থেকে। এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টি থেকে ৮১ পৃষ্ঠাতে যে ছকটি রয়েছে, এই ছকটি তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা দেখে নেই এই ছকটি সম্পর্কে উপরে কি বলা হয়েছে। আমার সহমর্মী আচরণ, সঙ্গীকে পথ দেখাই। আমরা নিজেরা চোখ বন্ধ করে সঙ্গীর সহায়তা নিয়ে পথ অতিক্রম করেছি এবং সঙ্গীকেও সহায়তা করেছি। তারপর শ্রেণীকক্ষে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছি। যখন সঙ্গীকে নিয়ে পথ হেঁটেছি তখনকার অভিজ্ঞতাও শেয়ার করেছি। আমরা নিজেদের অভিজ্ঞতা দিয়ে তাদের পরিস্থিতি সম্পর্কে ধারণা করেছি, তাদের কোনো সাহায্য দরকার কিনা তা জানতে চেয়েছি, আবার নিজেদের প্রয়োজনেও সাহায্য চেয়েছি। নিজেদের অভিজ্ঞতা দিয়ে আমরা সঙ্গীকে পথ দেখানোর কার্যক্রমটি সম্পন্ন করেছি। এই কার্যক্রমে আমরা যে সহমর্মী আচরণগুলো করেছি তা নিচের ছকে লিখি। এরপর এরকম আরও যে সহমর্মী আচরণগুলো করি তাও এই ছকে লিখি। তার মানে নিচের এই ছকটির বিষয়বস্তু হলো আমার সহমর্মী আচরণ। আমাদেরকে এই ছকটিতে লিখতে হবে সঙ্গীকে পথ দেখানোর কার্যক্রমে আমরা আমাদের প্রত্যেকের সঙ্গীর সাথে যেসব সহমর্মী আচরণ করেছি, এই সহমর্মী আচরণগুলোই নিচের এই ছকটিতে উপস্থাপন করতে হবে। তো চলো আমরা এই ছকটির নমুনা সমাধানটি দেখে নিই। আমার সহমর্মী আচরণ, সঙ্গীকে পথ দেখাই। আমরা আমাদের সঙ্গীর সাথে যেসব সহমর্মী আচরণগুলো করি তার কথা মনোযোগ দিয়ে শুনেছি, তাকে কোনো প্রকার দোষারোপ করিনি, তার ভালো কাজের প্রশংসা করেছি, তার যে কোনো অনুভূতিকে সমর্থন করেছি, তাকে উৎসাহ দিয়েছি, সে কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কোনো কথা বলিনি, তার কোনো সহযোগিতা প্রয়োজন কিনা তা জানতে চেয়েছি এবং সাধ্যমতো তাকে সহযোগিতা করার চেষ্টা করেছি, তার সকল সুখ দুঃখ আনন্দ কষ্টে পাশে থাকার চেষ্টা করেছি, বিভিন্ন সামাজিক কার্যক্রমে একে অন্যকে সহায়তা করেছি, আর সবশেষ তার সকল অনুভূতিগুলো বোঝার চেষ্টা করেছি। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।